আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৭ কৈশোরকালীন পরিবর্তন ও নিজের নিরাপত্তা রক্ষা পৃষ্ঠা ৫৮ এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন ধরনের খাবার রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে? কোন ধরনের খাবার রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে? উত্তর হচ্ছে একের খ, লৌহ জাতীয়। লৌহ জাতীয় খাবার রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, বয়ঃসন্ধিক্ষণে একটি সাধারণ ঘটনা। উত্তর হচ্ছে দুইয়ের খ, দ্বিধা সংকোচ করা। দ্বিধা সংকোচ করা হচ্ছে বয়ঃসন্ধিক্ষণের একটি সাধারণ ঘটনা। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ নং ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। ১২ বছর বয়সে দুরন্ত চঞ্চল রুথি ঈদের বাজারে বিভিন্ন অনুষ্ঠানের ভিড়ে যেতে চায় না। এসব জায়গায় যেতে সে লজ্জা ও ভয় পায়। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, রুথি বিভিন্ন ভিড়ের অনুষ্ঠানে যেতে না চাওয়ার কারণ। উত্তর হচ্ছে তিনের খ, খারাপ স্পর্শ। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, উক্ত পরিস্থিতিতে রুথির করণীয়। উত্তর হচ্ছে চারের ক, ১ ২। ১ নম্বর হচ্ছে নিকটজনের সাথে আলোচনা করা। ২ নম্বর নিজের নিরাপত্তা নিশ্চিত করা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।